বোমা, বোমা, আমার পা পুড়ে যেতেছে, তুমি গরম পানিটা ঢাইলো না বোমা।
মুন্না,
এই নাও।
তোকে আমি শেষই করে ফেলবো। তোকে পালতে পালতে আমি পুরো শেষ হয়ে গেছি। হ্যাঁ? সারাটা দিন তোর সেবা যত্ন, এই লাগবে সেই লাগবে, কত কিছু। তোর ছেলে তোকে আমার ঘরের উপর চাপাই দিয়ে গেছে। হ্যাঁ, এই বুড়িটা দেখতে দেখতে আমার জীবনে পুরো নষ্ট। কতবার বলছিলাম সকালবেলা নাস্তা রেডি চাই মানে চাই, তুই কেন নাস্তা রেডি করলি না?
বৌমা, তোমরা দুজনে মিলে আমার উপর যে অত্যাচার করতেছো না, আমার পোলারে আমি সবকিছু করে দেবো, সবকিছু।
তুই ছেলের কাছে বলবি তাই না? ছেলের কাছে বলবি? এই তুই ছেলের কাছে কিভাবে বলবি? হ্যাঁ, তুই ছেলে, তোর পা তো আমি পড়াই দিছি, এই পা নিয়ে তো তুই ছেলের কাছে যেতে পারবি না, আর কিছু বলতে পারবি না। আবার বলে ছেলের কাছে বলে দিবে।
এই মা, তুই সবচেয়ে বড় ভুল করছিস কি জানিস? সকালে নাস্তা না বানায়। আপু তুমি ওকে আরো মারো, আর খুবই প্রত্যেক দিন হবে।
ঠিক বলছিস, একদম ঠিক বলছিস। বুড়িটাকে তো মেরে মেরে শেষ করে দেওয়া উচিত, মেরে শেষ করে দেওয়া উচিত। একদম চুপ। তোর ছেলে ফোন দিচ্ছে, একটা যদি তোর আওয়াজ আমি শুনছি না, তোর থতমা মারায় কিন্তু এর উপর মারবো। হ্যালো, এই তো আমি ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছো? আমি ভালো আছি। আচ্ছা, মা কেমন আছে? মায়ের খেয়াল রাখতেছো ঠিকভাবে?
আমার মা, হ্যাঁ মা তো বেশ ভালো আছে। আর মার খেয়াল তো আমি রাখি, মা কখন কি খাবে না খাবে, কখন গোসল করবে, কোন ওষুধ কখন খাওয়া লাগবে, সব কিছু আমি টাইম টু টাইম দেখছি। তুমি একদমই চিন্তা করো না আমাকে নিয়ে।
মার সাথে কথা বলি।
মা মা ও আগে হয়েছে কি, ওই যে মার প্রেশারটা না বেড়ে গিয়েছে বুঝছো, আমি কিছুক্ষণ আগেই মাকে প্রেশার ওষুধটা খাইয়ে মাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন যদি আমি মার কাছে গিয়ে মাকে তুলে ফেলি তাহলে মার শরীরটা খারাপ হয়ে যাবে না? মা ঘুম থেকে উঠুক, তারপর না হয় কথা বলে দেবো।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। ও শোনো না আরিফ, একটা কথা বলছিলাম কি, মাকে তো দুদিন আগে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, তো ডক্টর হচ্ছে বেশ কিছু মেডিসিন অ্যাড করেছে বুঝছো। আর কি যদি ওই এক্সট্রা যে মেডিসিনগুলো দিয়েছে ওইগুলোর টাকা যদি তুমি এক্সট্রা একটু পাঠাতে ভালো হতো আর কি।
ঠিক আছে।
শোন বুড়ি, তুই চুপচাপ এখন রান্নাঘরে গিয়ে আমাদের জন্য খাবার দাবার রান্না করবে, খাবার দাবার রান্না করবো, তারপর ডাক দিবে। আর যদি কোনো ভুল করিস তাহলে তোকে আমি এই বেল্ট দিয়ে বাইরেতে বাইরেতে শেষ করে দিব।